হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমো নাম্বার কিভাবে ব্লক আনব্লক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ইমো নাম্বার ব্লক আনব্লক করতে চান তো ভিডিওটি আপনার জন্য। তো করবেন কি, সর্বপ্রথম আপনি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি যদি কাউকে ব্লক করতে চান, দেখতেই পাচ্ছেন এখানে কল লিস্ট রয়েছে, বা এখানে আপনি পুরা আপনার কাছে পেয়ে যাবেন কন্ট্যাক্ট লিস্ট, যাদের ইমো রয়েছে এদের মধ্যে আপনি যাকে ব্লক করতে চান। তো চলুন আমি ধরে নিন আমি একে ব্লক করে দিচ্ছি, এই নাম্বারটি রয়েছে, একে আমি ব্লক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি করবেন কি, এখানে আবার এখানে আপনার নাম্বারটি আসছে, এখানে এই নাম্বারটি আসছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, নিচে স্ক্রোল ডাউন করবেন এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন ব্লক, ব্লকের অপশন আসছে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন। তো আপনি করবেন কি, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে যেমনই ক্লিক করবেন ব্লক হয়ে যাবে। চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, কনফার্মেশন চেয়েছি, এখানে আমি ব্লক করে দিলাম। এখানে ব্লক হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন তো তারপরে করব কি, এটিকে আপনি আনব্লক করতে চাইলে আপনি করবেন কি, এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনি নিচে আসবেন এবং নিচে আসার পর এখানে আপনি দেখতেই পাচ্ছেন ব্লক লিস্ট, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ব্লক লিস্টে দেখুন আমি একে ব্লক করলাম, এখানে শো করে গেল। তো এই আনব্লকে ক্লিক করতেই এ আনব্লক হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করে দিলাম, পারমিশন চাইলে এখানে আনব্লক করে দিলাম। দেখুন এটি এখন আনব্লক হয়ে গেল। তো এইভাবে আপনারা ইমো নাম্বার ব্লক আনব্লক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।